এর আগে অনেক রকম প্রতিবাদী চরিত্র আমি পড়েছি কিন্তু এই চরিত্রটার মধ্যে বিভিন্ন রকম শেডস আছে যেটা এর আগে আমি করিনি এবং ক্লিকের সঙ্গে এটা আমার প্রথম কাজ প্রথম ওয়েব সিরিজ এবং আমার বাংলা ওয়েব সিরিজও এটা প্রথম চরিত্রটা খুবই স্ট্রং বলবো মানে এমন একটা চরিত্র যার সে সবসময় প্রতিবাদ করে যে কোনো অন্যায় দেখলে ঢুকে দাঁড়ায় তাতে তার পরিবারের মানুষ তার বন্ধু তার প্রেমিক তার সঙ্গে থাকুক বা না থাকুক সে সবসময় এগিয়ে যায় অন্যায় প্রতিবাদ করার জন্য আর এইরকমই একটা ঘটনা তার চোখের সামনে ঘটে যাওয়া এটা একটা রেপ মেট্রি তাকে নিয়ে বন্ধটা চোখের সামনে দেখে দেখা একটা ঘটনা সেটার প্রতিবাদ করার জন্য এগোই এবং পুরো ব্যাপারটাই বোঝাই যায় নামের মধ্যে শক্তি অর্থাৎ শক্তিরূপে তো আমরা দুর্গার আরাধনা করি যাতে শক্তি কোনো কিছুকে দমন করার জন্য ওষুধকে বিনাশ করার জন্য বা কোনো নেগেটিভ কিছুকে একটা বিনাশ করার জন্য এই মেয়েটিও সেরকমই একটা বলতে পারি সেরকমই একটা চরিত্র একটা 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 খারাপ যে কী বলবো মানে আমাদের আশেপাশে নিউজপেপার বা খবরে যখন আমরা দেখি আমরা এই রেপের ঘটনার মতো মানে কাজ প্রচুর দেখি এবং মেটের শিকার প্রচুর মেয়েরা তো সেইটার প্রতিবাদ তো আজকাল মানুষ করে না এখন ওর সঙ্গে হচ্ছে তো কী হয়েছে আমার সঙ্গে তো হচ্ছে না তো এই যে এই মেয়েটি এরকম নিজের কোনো ভয়কে তোয়াক্কা না করে এগিয়ে যায় এরকম একটা ছবি দর্শকদের হ্যাঁ দর্শকদের দর্শকদের যখনই আমরা কোনো কাজ করি তখনই একটাই দর্শকদের উদ্দেশ্যে বলা থাকে যে আপনারা দেখুন আপনাদের কেমন লাগলো আপনাদের সেই দিন আমাদের জন্য খুবই জরুরি ভালো লাগলেও বলবেন খারাপ লাগলেও বলবেন খারাপ লাগবেন বলতে গেলেও তো আপনাদের দেখতে হবে তো আমরা চাই আপনারা দেখুন কারণ আমরা কষ্ট করে কাজটা করেছি এবং অন্যরকম একটা গল্প অন্যরকম একটা চরিত্র এবং শুধু এটা কোনো কাল্পনিক গল্প এমন না নয় চারিদিকে ঘটে যাওয়া কিছু ঘটনা তার থেকে একটা অংশ তুলে আপনাদের সামনে তুলে ধরা হবে এবং আমার মনে হয় গল্পটা এবং বিষয়টা ভালো লাগে না যে ওয়েব সিরিজটা আছে ওয়েব সিরিজটা কোন ভাবনা থাকে আর কি লেখা আমি ক্রিকেটের সঙ্গে এটা আমার পাঁচ নম্বর কাজ এবং এর আগে আমি যেটা করেছি সেটা একটা সত্য ঘটনা আছে তো তারপরে একটি নিউজ আমি পাই সেই নিউজটা অথেন্টিক এবং সেটা হয়তো আপনারাও পেতে পারেন যে সুতিয়া বলে আমাদের যে গ্রাম যেটাকে অনেকেই এখন গরু বিশ্বাসের নামে অনেকে অনেকেছেন

শক্তি রূপেনের যে ওয়েব সিরিজটা আসছে এই ওয়েব সিরিজে আপনার চরিত্রটা সম্পর্কে আপনি যদি কিছু বলেন শক্তি সম্পর্কে আগে বলি শক্তি হলো একটা ইটসেল খুব মানে আকর্ষণীয় নাম যেটা হলো একটা নারী জাতির শক্তি রাজ্য এটা নিয়েই এখানে বার্তা দেওয়া হয়েছে এখানে আমার চরিত্রটা অ্যাজ এ স্বর্ণকমল হিসেবেই আছে স্বর্ণকমল স্বর্ণকমল হিসেবেই কাজ করেছে যেটা হচ্ছে মানে স্ব একটা মানে অভিনেত্রি মেন্টালি চ্যালেঞ্জ এ ছু দিয়ে বিভিন্নভাবে বার্তা দেওয়া হয়েছে ওই নারী শক্তি দেখানো হয়েছে কিন্তু এখানে আমার ছোটো ছোটো অন্য কোনো নামে বা অন্য কোনো অ্যাজ আ অভিনেত্রী স্বর্ণকমল সেই পাঠ করেছে এবং সে একসময় খুব বড়ো হিরোইন ছিল যেটা রিয়েলি মানে রিয়েলিটি সেটাই এবং পরে সে গিয়ে মেন্টালি চ্যালেঞ্জ এখন একটা আসাইলামে থাকে এটা নিয়েই গল্পটা আর কি মানে আমার চরিত্রের গল্পটা আচ্ছা সে থেকে এখন বেশি করে বলছি না দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে বলব এটা একদম অন্য ধরনের একটা সিরিজ যেটা কারণে আমার কাজটা করা এবং অমলাদার লেখা অন্যতম অমলানদার প্রত্যেকটা লেখাই আমার খুব ভালো লাগে অন্যতম একটা শ্রেষ্ঠ লেখা যেটা সবাই দেখুন প্লিজ দেখুন আমরা অনেক কষ্ট করে অনেক আউটডোর করেছি অনেক এনজয় করেছি অনেক ভালো সিন আছে যেটা পরিবর্তন ঘরে ভোজন করতে হয়েছে বা বিভিন্ন জোনে করতে হয়েছে তো আপনারা দেখলে আমাদের পরিশ্রমটা সার্থক হবে আপনারা প্লিজ দেখুন শক্তি হবেন্সিবিশন হচ্ছে কেমন হ্যাঁ এটা তো খুব ভালোই লাগছে সব এখানে আসতে ভালো লাগে এবং ভালো লাগছে